রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের দুই দিনব্যাপী পঞ্চম অ্যালামনাই সম্মেলন শুরু হয়েছে। বৃহস্পতিবার সকাল 10:30টায় বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ কলা ভবনের সামনে বেলুন ও ফেস্টুন উড়িয়ে অ্যালামনাই উৎসবের উদ্বোধন ঘোষণা করেন রাবি উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব। এরপর ইতিহাস বিভাগের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় একই স্থানে গিয়ে শেষ হয়। এ সময় প্রাণের ক্যাম্পাসে মিলিত হয়ে আনন্দে ফেটে পড়েন সবাই। এরপর বিভাগের সাবেক শিক্ষার্থী ও শিক্ষকদের অংশগ্রহণে বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সেখানে উপাচার্য সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এমন আয়োজনে সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের মধ্যে দারুণ সেতু বন্ধন তৈরি হয় বলে মন্তব্য করেন বক্তারা। Hanin Islam, CN Bangla news desk.